প্রিয় দর্শক, শহীদি মার্চ উপলক্ষে এই মুহূর্তে ঢাকার ধানমন্ডিতে চলছে বিক্ষোভ এবং লং মার্চ, যেটা রাজধানীর শাহবাগ হয়ে ধানমন্ডি হয়ে ফার্মগেট হয়ে পুনরায় শাহবাগ হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছাবে। সেই লক্ষ্যে এখন মিছিল আছে ধানমন্ডি সাতাশে। আপনারা দেখতে পাচ্ছেন শহীদি মার্চ উপলক্ষে বিশাল সমাবেশ, জনসাধারণ ও সাধারণ শিক্ষার্থী মিলে এই মুহূর্তে ধানমন্ডি দিয়ে যাচ্ছে শহীদি মার্চের বিশাল মিছিল। মিছিলটি কয়েকটি ধাপে ধাপে এগোচ্ছে ফার্মগেটের দিকে। এখন ধানমন্ডি সাতাশ হয়ে আড়ং হয়ে সংসদ ভবনের সামনে দিয়ে ফার্মগেট হয়ে তারা পুনরায় শাহবাগের দিকে ফেরত যাবেন এবং এখন যাচ্ছে ধানমন্ডি হয়ে শহীদি মার্চের সেই লং মার্চ এবং বিভিন্ন স্লোগান এবং প্লাকার্ড হাতে নিয়ে সাধারণ শিক্ষার্থীরা লং মার্চে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি সাতাশ হয়ে মিছিলটি এগোচ্ছে ফার্মগেটের দিকে। লক্ষ লক্ষ সাধারণ শিক্ষার্থী ও জনগণ তারা বিভিন্ন স্লোগান ও বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে এই মুহূর্তে ধানমন্ডি সাতাশ হয়ে এগিয়ে যাচ্ছে মিছিলটি ফার্মগেটের দিকে। মিছিলটি ফার্মগেটের দিকে এগিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ফ্রি প্যালেস্টাইনের অর্থাৎ প্যালেস্টাইনের পতাকা নিয়ে তারা একটি মিছিল এগিয়ে যাচ্ছে ধানমন্ডি সাতাশ হয়ে ফার্মগেটের দিকে। এবং ধাপে ধাপে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে ধানমন্ডি সাতাশ হয়ে ফার্মগেটের দিকে। প্রায় দুই কিলোমিটারের মতো দীর্ঘ এই মিছিলটি এই মুহূর্তে অবস্থান করছে রাজধানীর ধানমন্ডি এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন শহীদি মার্চের একটি অংশ এই মুহূর্তে ঢাকার ধানমন্ডি হয়ে ফার্মগেট হয়ে যে শাহবাগ যাওয়ার কথা ছিল সেই অংশটি এই মুহূর্তে ধানমন্ডিতে অবস্থান করছে এবং কয়েকটি ধাপে ধাপে তারা লং মার্চ নিয়ে এবং শহীদি মার্চের যে উদ্দেশ্য সেটি নিয়ে তারা এগিয়ে যাচ্ছে ফার্মগেটের দিকে। ফার্মগেট হয়ে পুনরায় তারা শাহবাগে ফেরত যাবেন। বিভিন্ন স্কুল কলেজের ভার্সিটির শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করছেন, সেই সাথে আছে সাধারণ শিক্ষার্থী।
সাধারণ জনগণ সাথে রয়েছে, তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছে ফার্মগেটের দিকে। এক দফা এক দাবির সেই স্লোগান আজও দেওয়া হচ্ছে এবং সেই পুরনো স্লোগান নিয়ে বর্তমান ছাত্র সমাজ লং মার্চ অর্থাৎ শহীদি মার্চ, যারা এই আন্দোলনে নিহত হয়েছে সেই সমস্ত শহীদদের স্মরণে শহীদি মার্চ আয়োজন করা হয়েছে এবং এই মুহূর্তে সেই মিছিলটি ধানমন্ডি হয়ে ফার্মগেট হয়ে পুনরায় শাহবাগের দিকে ফেরত যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি পয়েন্ট থেকে হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট এখানে রয়েছে, সেই সাথে সাধারণ জনগণ এদের সাথে অংশগ্রহণ করছে, স্বতঃস্ফূর্তভাবে তারা সবাই অংশগ্রহণ করছে। আন্দোলনটি এখন, জনবিক্ষোভটি এখন ধানমন্ডি হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা হাতে সাধারণ শিক্ষার্থী ও সাধারণ জনগণ ইতিমধ্যে অবস্থান করছে ধানমন্ডিতে। আপনাদের সরাসরি ধানমন্ডি থেকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শহীদি মার্চের একটি অংশ এই মুহূর্তে ধানমন্ডির সাতাশ নম্বর হয়ে ফার্মগেট হয়ে তারা এগিয়ে যাবে পুনরায় শাহবাগের দিকে। লং মার্চটি এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে ফার্মগেটের দিকে। বিভিন্ন গ্রুপে গ্রুপে দলে দলে বিভক্ত হয়ে এই বিক্ষোভটি, শহীদি মার্চের যে সমাবেশটি সেটি এগিয়ে যাচ্ছে রাজধানীর ধানমন্ডি হয়ে ফার্মগেট হয়ে পুনরায় তারা শাহবাগের দিকে যাবেন। সেখানে অংশগ্রহণ করেছে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনগণ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আমরা এখানে দেখেছি। সেই সাথে সাথে তারা বিভিন্ন ধরনের স্লোগান এবং উদ্দেশ্য নিয়ে সম্মিলিতভাবে মিছিলটি এগিয়ে যাচ্ছে রাজধানীর ধানমন্ডি হয়ে ফার্মগেটের দিকে এবং সেখান থেকে পুনরায় তারা শাহবাগে ফিরে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে লাখ লাখ মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করেছে। কেউ পায়ে হেঁটে, কেউ বিভিন্ন গাড়িতে, ট্রাকে করে আন্দোলনটি, সমাবেশটি এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে ধানমন্ডি হয়ে ফার্মগেটের দিকে। আপনাদের যারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।
আমরা কি রাজপথে থাকবো?